হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন যে সৃজনশীলতা মানে কিছু অসাধারণ প্রতিভা বা জাদুকরী ক্ষমতা? যদি তাই ভেবে থাকেন, তাহলে আজ আমি আপনাদের একটা গোপন কথা বলবো। এটা একদমই সত্যি নয়। আপনারা কি জানেন স্টিভ জবস কিন্তু টাচ স্ক্রিন, স্মার্টফোন বা ইন্টারনেট আবিষ্কার করেনি। তিনি শুধু এই তিনটি জিনিস যেগুলো আগে থেকে ছিল একসঙ্গে মিশিয়ে তৈরি করেছিলেন আইফোন, যেটা পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। আর শেক্সপিয়ার, তিনি তো পুরনো গল্পের প্লট আর ঐতিহাসিক ঘটনা নিয়ে নতুন করে লিখেছিলেন, যা আজও বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ কৃতি। এমনকি আইনস্টাইনও পুরনো পদার্থবিজ্ঞানের তথ্যের উপর নির্ভর করে তৈরি করেছিলেন তার বিখ্যাত থিওরি অফ রিলেটিভিটি। লক্ষ্য করুন, এদের কেউ শূন্য থেকে কিছু তৈরি করেননি, তারা শুধু পুরনো আইডিয়াগুলোকে নতুনভাবে সাজিয়েছেন। তাহলে এই সৃজনশীলতার চাবিকাঠি কি? এটা হলো আইডিয়া স্ট্যাকিং। এটা এমন একটা পদ্ধতি যেটা যে কেউ ব্যবহার করতে পারে। চলুন ধাপে ধাপে জেনে নিই কীভাবে আপনি এটা নিজের জীবনে কাজে লাগাতে পারেন। প্রথম ধাপ, জ্ঞানের ভাণ্ডার ভরে তুলুন। আপনার মাথাটাকে একটা লাইব্রেরি ভাবুন। যত বেশি বই, তথ্য আর অভিজ্ঞতা জমাবেন, তত বেশি আইডিয়া তৈরি করতে পারবেন। বই পড়ুন, ডকুমেন্টারি দেখুন, গান শুনুন, এমনকি ভিন্ন ধরনের মানুষের সঙ্গে কথা বলুন। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে শুধু আপনার নিজের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। ফ্যাশন, টেকনোলজি, ইতিহাস, বিজ্ঞান সব কিছু থেকে শিখুন। কারণ যত বেশি বৈচিত্র্যময় জ্ঞান থাকবে, তত সহজে আপনি আইডিয়ার মধ্যে সংযোগ স্থাপন করতে পারবেন। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবেন, শুধু জ্ঞান সংগ্রহ করলে হবে না, আপনাকে সৃষ্টি করতেও হবে। হয়তো প্রথমে আপনার কাজ খুব সাধারণ মনে হবে, কিন্তু তাতে কি? একটা ব্লগ লিখুন, একটা ছোট ভিডিও বানান বা একটা স্কেচ করুন। কারণ আপনি যদি শুধু শিখতেই থাকেন আর কিছু তৈরি না করেন, তাহলে সেই জ্ঞান কোনো কাজে আসবে না। দ্বিতীয় ধাপ, আইডিয়া লিখে রাখুন।
আপনার মাথায় যখনই কোনো আকর্ষণীয় চিন্তা আসবে, সেটা লিখে ফেলুন। সেটা যে কোনো কিছু হতে পারে, একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, বিজ্ঞানের কোনো তথ্য বা কোনো ব্যক্তিগত উপলব্ধি। এমনকি যদি সেগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কিত না মনে হয়, তবুও লিখুন। একটা নোটবুক রাখুন বা আপনার ফোনে নোটস অ্যাপ ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটা ডকুমেন্টারি দেখে শিখলেন যে মৌমাছিরা নাচের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। এটা লিখে রাখুন। পরে হয়তো এই আইডিয়াটা আপনি আপনার ব্যবসায়ে টিম ম্যানেজমেন্টের সঙ্গে মিশিয়ে নতুন কিছু তৈরি করতে পারবেন। তৃতীয় ধাপ, অপ্রত্যাশিত সংযোগ খুঁজুন। এখানেই আসল মজা শুরু হয়। আপনার লেখা আইডিয়াগুলো দেখুন আর ভাবুন, এই দুটো আইডিয়া কীভাবে একসঙ্গে কাজ করতে পারে, বা এই ধারণাটা আমি কোন সমস্যার সমাধানে কীভাবে ব্যবহার করতে পারি। এই প্রশ্নগুলোই আপনাকে উদ্ভাবনের দিকে নিয়ে যাবে। একটা বাস্তব উদাহরণ দিই। জেমস ডাইসন যখন ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে কাজ করেছিলেন, তিনি লক্ষ্য করলেন যে ঐতিহ্যবাহী ভ্যাকুয়ামের ব্যাগে ধুলো জমে কার্যক্ষমতা কমে যায়। তিনি তখন ইন্ডাস্ট্রিয়াল সাইক্লোনের ধারণা নিয়ে এলেন, যেটা কাঠের গুঁড়ো আলাদা করতে ব্যবহৃত হতো। এই দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, ভ্যাকুয়াম ক্লিনার আর সাইক্লোন টেকনোলজি মিশিয়ে তিনি তৈরি করলেন বিশ্বের প্রথম ব্যাগবিহীন ভ্যাকুয়াম ক্লিনার। এটাই হলো আইডিয়া স্ট্যাকিংয়ের জাদু। আর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? এর জন্য আপনাকে কোনো ইন্সপিরেশন বা আহা মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে না। আপনার শুধু দরকার একটা সিস্টেম। আইডিয়া জমান, সেগুলোর মধ্যে মিল খুঁজুন আর নতুন কিছু তৈরি করুন। চলুন আর একটা উদাহরণ দিই, যেটা আপনি এখনই চেষ্টা করে দেখতে পারেন। ধরুন আপনি একটা পডকাস্ট শুরু করতে চান। সাধারণত পডকাস্ট রেকর্ড হয় কোথায়? একটা শব্দরোধী স্টুডিও বা ঘরে, তাই না? এখন ভাবুন, ইউটিউবরা বা ব্লগাররা তাদের কন্টেন্ট কোথায় শ্যুট করে? বাহিরে, প্রকৃতির মাঝে, পাহাড়ে, সমুদ্রের ধারে। তাহলে কেন আপনি আপনার পডকাস্টটা বাহিরে রেকর্ড করবেন না? হয়তো একটা জঙ্গলের মাঝে বা কোনো নদীর তীরে। এটা শুধু আপনার কন্টেন্টকে ইউনিক করবে না, দর্শকরেও নতুন একটা অভিজ্ঞতা দেবে। এই আইডিয়াটা এলো কীভাবে? দুটো পুরনো ধারণা, পডকাস্ট আর আউটডোর কন্টেন্ট মিশিয়ে।
তাই বন্ধুরা, সৃজনশীলতা কোনো জন্মগত প্রতিভা নয়, এটা একটা দক্ষতা। আর এই দক্ষতা আয়ত্ত করার জন্য আপনার দরকার শুধু একটা পদ্ধতি, আইডিয়া স্ট্যাকিং। এটা যে কেউ করতে পারে, যে কোনো বয়সে, যে কোনো পেশায়। তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু করে দিন। একটা নোটবুক নিন, আপনার পছন্দের বিষয়গুলো লিখুন আর দেখুন কীভাবে সেগুলো একসঙ্গে নতুন কিছু তৈরি করতে পারে। আপনার পরবর্তী বড় আইডিয়াটা হয়তো এখনই আপনার মাথার মধ্যে ঘুরছে। সৃজনশীলতার আসল রহস্য হলো একটা সহজ প্রক্রিয়া, পুরনো ধারণাগুলোকে নতুনভাবে মিশিয়ে দেওয়া। তো আপনার কি ভাবছেন? আপনার কাছে কোন আইডিয়া আছে যেটা আপনি মিশিয়ে নতুন কিছু তৈরি করতে চান? আমার সঙ্গে শেয়ার করুন আর চলুন একসঙ্গে সৃজনশীলতার এই যাত্রা শুরু করি।